Good morning friends, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে একটু ভ্লগ স্টার্ট করছি। গাইস দেখো চানাচুর লেগেছে, চানাচুর দেখো এখন ওরা মুড়ি খাচ্ছে। এখন বাজে তোমার সকাল দশটা, সকালে আসতে পারিনি, একটু টাইম মানে কাজ ছিল আর কি। কয়েকটা শার্ট ভিজিয়েছিলাম আর জল চলে যাবে বলে তোমার তাড়াতাড়ি করে বাসন ফাসন মেজে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন তোমার ঘর ঝাড় দেওয়া মোছা আছে, দুটো করলে স্নান করলে হয়ে যাবে। আর যে সার্ফগুলো ভেজে আছে ওগুলো কাচতে হবে। তো দেখো মুড়ি মাখিয়েছে, দেখো ঝাল মুড়ি বেশ। ওই দেখো এখন আমি মুড়িগুলো খাচ্ছি, আর একটু তেল কম হয়ে যায় জানো, তেল না খায় ভালো। খুব কম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, চানাচুর মুড়িগুলো খেয়ে নি। হুম, গেছিলাম এগারোটার সময় দোকানে বাজারে গেছিলাম। তো দেখো মুখটা এরকম করে বাঁধা ছিল, কোনো যা রোদ তাহলে বুঝতেই পারছো। তো দেখো সে তখন গেছিলাম, এখন আসলাম। এই দেখো এর মধ্যে তো কিছু নিয়ে এসেছি, তোমাদের স্নান করে আসে, স্নান করে এসে তোমাদের দেখাবো, ঠিক আছে, যে কি আনলাম। ওকে, তো চলো আগে স্নান করে আসি, তখন জল চলে যাবে। হ্যাঁ, কয়েকটা সার্ফ ভেজে না কাচতে হবে। তো স্নান টান হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। কয়েকটা সার্ফ ভিজিয়েছিলাম, সেগুলো দেখো কাঁচা হয়ে গেছে, ওখানে মেলে দিয়েছি, নাইটি বালিশের কভার। আর চলো রান্নাঘরে যাই। আর এখানে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি, দেখো ভাতটা হতে হতে আমার এগুলো খাওয়া হয়ে যাবে। তো দেখো আমি কি এনেছি, কি বলো তো গাইস, আমাদের গ্রামাঞ্চলে হয়তো এগুলো পাওয়া যায় না, কিন্তু বাইরে এগুলো খুবই চলিত, কারণ সবাই খায়। ধরো সকালে তোমার যাদের ফ্যামিলি নেই, যারা তোমার একাকী ব্যাচেলার থাকে, তারা তোমার সকালবেলা এগুলো তোমার দোকানে খুবই বিক্রি হয়, সিঙ্গারা আর এই যে খামন, ঠিক আছে। তো দেখো কীরকম জিনিস, ঠিক আছে, চলো ঢালি তোমাদের দেখাই। দেখো আমি এখন ঢালছি, এরকম আমি খাওয়া খেতে বসবো, তারপর জলও নিয়ে নিয়েছি। হ্যাঁ চলো এগুলো ঢালি। আর বললাম যে বেশি করে চাটনি দিতে, দেখো চাটনি দিয়ে দিয়েছে, চানাচুর দিয়ে দিয়েছে, চানাচুর দেখি কি কি দিয়েছে, অনেকটা দিয়ে দিয়েছে গো। এগুলো তোমার তিরিশ টাকা, এই দেখো এগুলো তোমার তিরিশ টাকা নিয়েছে। চলো আমি সবগুলো তো খেতে পারবো না, কয়েকটা খাবো। তার সাথে দেখো চানাচুর দিয়ে দিয়েছে গো, এই দেখো ঝুড়ি ঝুড়ি চানাচুর আর কি। লঙ্কা তো তোমার আগে খাবো, ধরো লঙ্কাগুলো, তাই না? এই দেখো দাঁড়ান দাঁড়ান খেয়ে নি। হ্যাঁ ভালো করে দেখে দিই। হ্যাঁ দেখো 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 খামন, তোমার ধনে পাতা আছে কুচি, আর রাই, সব রাই দিয়ে জানো তো রাই, আর সাথে দেখো তো একটু চানাচুর মশলাও দিয়েছে। আর দেখো লঙ্কা দিতে বলেছিলাম, বেশি করে লঙ্কা দিয়েছে। আর দেখো তোমার ঝাল চাটনি, ঝাল চাটনি তো কোনো বিশাল টেস্টি। তো চলো গাইস, এখানে এসে তো তোমার খামন খেয়ে আমি বাঁচি, ঠিক আছে, অনেকটা প্রিয় খাবার আমার। তো চলো পরে আসছি। রান্নাঘরে যাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। তো ভাত তো হয়ে গেছে, তো চলো দরজাটা বন্ধ করি, চলো রান্নাঘরে যাই।
এই তো ভাত তো বেড়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে গরম ভাত তোমার একদম খেতে পারি না। গরম ভাত তোমার আলু শুধু বেগুন পোড়া ছাড়া কিছুতে ভালো লাগে না। তো যে ভাতটা বেড়ে নেওয়ার পরে আবার তোমাদের সাথে আসছে। তো ভাত, লেবু, বাঁধাকপি তরকারি একটু নিয়েছি আর একটু সয়াবিন। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো এখন লাইভে করেছিলাম আর ভাত খাওয়ার পরে তোমাদের সাথে আসতেই পারিনি, তো যাই হোক। তো দেখো তোমার যেগুলো সার্ভ করেছিলাম তো সেগুলো তুলে নিয়ে আসলাম, বালিশের কভার আর কয়েকটা নাইটি। তো দেখো চলো বালিশের কভারগুলো লাগিয়ে নিই, ঠিক আছে? চলো বন্ধুরা, এই দেখো বালিশের এখন আমি কভারগুলো আমি এখন লাগিয়ে ফেলি, কারণ তোমার সন্ধ্যাবেলাতে তোমার লাগাতে নেই। তো চলো আগে কভারগুলো লাগিয়ে নিই, তারপরে তোমার তখন নাইটিগুলোকে ভাঁজ করে তুলে ফেলবো, হবে না? চলো আগে কভারগুলোকে লাগিয়ে নিই, তারপরে নাইটিগুলো ভাঁজ করে তুলে রাখবো। যেহেতু তোমার শুকিয়ে গেছে, ধরো সকাল করে ধরো কেচে দিয়েছিলাম তো, তো শুকিয়ে গেছে। তো সকাল করে বলতে গাইস তোমার গেছিলাম একটু দোকানে, সে তোমাদের তো দেখালাম আমি, সেই একটা দরকারে গেছিলাম, সে দরকারি কাজটা সেরে খামন কিনে এনেছিলাম, তো খামন খেয়েছিলাম। তো তারপরে তোমার ভাত খেলাম। আজকে না তো ভাত দুপুরে তোমার যা ভাত রান্না করেছিলাম সেই ভাতই আজ তোমার খিদে ছিল না, খিদে বা কথায় বলো, কতগুলো খামন খেলাম দেখতে পেয়েছি তো। ওটা তোমার আড়াইশো তোমার পঞ্চাশ টাকা নেই, তুমি তিরিশ টাকা নিয়েছিলাম, মানে আড়াইশোই। আর কতগুলো লঙ্কা দিয়েছিলো দেখেছিলে, অনেক কটা লঙ্কা দিয়েছিল। আর তার সাথে তোমার চানাচুরের গুঁড়ি ছিল, মানে সে কুচি কুচি ঝুড়ি, আর কাঁচা লঙ্কা তো দেখলেই তোমরা। ওটা তোমার সস দিয়ে আর চাটনি তো দিয়েছিলো। চাটনিটা জানো তো মানে লাল চাটনিটা দেয়নি, জানো পুরো ঝাল চা মিষ্টি চাটনিটা দিয়েছিলো। লাল চাটনিটা হলে তো তোমার লাল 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 কালার হতো জানো তো, গুঁড়ো লঙ্কার থাকে আর গুড় থাকে মেশানো, হয়তো না চিনি যাই হোক থাকে, বেশ খেতে টেস্টি লাগে। আর মিষ্টি জিনিস তো আমার কাছে একদম ভালো লাগে না, তো ওই জন্য মিষ্টিটাই হয়তো দিয়েছিল, ঝালটা দেয়নি। বালিশের কভারগুলো গাছ দেখেছো পুরো কমা হয়ে গিয়ে জানো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বালিশের কভারগুলো লাগানো হয়ে গেল। এ দেখো উড়নাটা, দেখো তো উড়নাটা একটু ভিজে আছে, তো উড়নাটা এখন মেলে দিলাম। তো এগুলো তোমার লাগিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নেবো। আর গাইস আজকে তোমার আনতে বলেছি তোমার মাগুর মাছ, বা আবার কি টেস্ট লাগবে গাইস, যা হ্যাঁ টেস্ট লাগবে মাগুর মাছ জানো। মাগুর মাছের ভাজা খাবো আজকে রাতের বেলাতে জানো তো, ভীষণ টেস্ট লাগে মাগুর মাছ জানো। তো চলো ওগুলো লাগিয়ে নে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দাঁড়াও মোবাইলটাকে রেখে আসে, ঠিক আছে? ছিলাম না যে মাছ নিয়ে আসবে মাগুর মাছ, কি টাটকা মাছ, জ্যান্ত মাছ। চলো তোমাদের সাথে একটু দেখা শেয়ার করি, ঠিক আছে? আর আজকে হচ্ছে তোমার রাতে হাতা ভাজি করবো আর ভাজা খাবো একটা। ক্যারি থেকে ক্যারিটা থেকে ছিঁড়ে যা গিট মারা ছিল, তো গিট তো আমি কোনো কিছু গিট জীবনে খুলতে পারি না। এই দেখো একটু একটু তেল আছে, একটু মাছটার তেল আছে, একটু পরে করবো পেঁয়াজ দিয়ে। আর এই দেখো মাছ, দেখো এক কিলো মাছ দেখেছো, মাগুর। দেখো এগুলো হচ্ছে তোমার মন্ডি, আর এই ছোট্ট একটা ডিম আছে দেখেছো, ডিমটা ভাজা করবো। আর এই দেখো পিচ পুরো লাল না, মাগুর মাছে কিন্তু বিশাল রক্ত আছে জানো তো। দেখো তো চলো আমি ঘর ঝাড় দিয়ে নিই, তার মাছ ভাজা করবো। হ্যাঁ চলো দেখো তিনটে মাছ ভাজা যাচ্ছে, কি পটাক পটাক করছে গো, একবার তোমার চোখে পড়েছিল তেল, দেখো পটাক পটাক করছে। আর এই দেখো এখানে তো মাছগুলো লবণ হলুদ মাখানো রয়েছে। দেখো সন্ধ্যা লেগে গেছে, দেখো সন্ধ্যা দেখাবো।
তারপর আবার ভাজবো। ওই দেখো দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়েছে, মানে এটা হচ্ছে গোধূলি বেলা হয়ে গেছে, বুঝতে পারছো তো, গোধূলি হয়ে গেছে। তো চলো এটাকে তুলে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে। আর দেখো কতদূর হয়েছে, দেখো দেখো এখানে কয়েকটা ভাজা আছে, আর এখানে দেখো কয়েকটা অর্ধেকটা ভাজা হয়ে পুরো পটপট করছে, যে এত ভয় লাগছে মানে কি বলবো। হ্যাঁ, আর ওখানে দেখো ভাত হচ্ছে, আর এখানে দেখো কয়েকটা কাঁচা মাছ লবণ হলুদ মাখানো রয়েছে, বিশাল পটক পটক করছে। এই দেখো, চলো আমি এখানে বসে ব্লগ চ্যানেলে লাইভে আসবো। এই যে থালের এই কটা ভাজা হয়েছে, আর এখানে দেখো তোমার সকালকার তরকারি রয়েছে সয়াবিন, আর এখানে কয়েকটা ভাত রয়েছে, আর এখানে তোমার গরম ভাত হচ্ছে। তো চলো আবার পরে আসছি। তোরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে গেছিলাম একটু রাস্তার দিকে ঘুরতে। তো যখন খাওয়া দাওয়া করেছিলাম আর যে বাকিটুকু খাওয়া দাওয়া সব কিছু মানে বাসন মাজা সব কিছু, তো সেটা তোমাদের সঙ্গে আসতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম, আর এক হাতে ধরে মোবাইল ধরা ভিডিও করা অনেকটা অসুবিধা। তো চলো গুড নাইট, এখন ঘুমিয়ে পড়বো। এই দেখো এখন বিছানাতে বসে রয়েছি, এই যে এখন ঘুমিয়ে পড়বো মশারিটা টাঙিয়ে। তো চলো টাটা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাও, ঠিক আছে? তো বাই।